আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোশাররফ চলে আসলাম ইউনুছিয়া লাইব্রেরী জামিয়া ইউনুসিয়ার ব্রাহ্মণবাড়িয়ার পাশে একটি নতুন লাইব্রেরি দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, লাইব্রেরিটি দিয়েছেন আমাদের জামিয়া ইসলামিয়া ইউনুসিয়ার সম্মানিত সিনিয়র শিক্ষক মুফতি ইকরাম হোসেন সাহেব দামাত বারাকাতুহুম। আলহামদুলিল্লাহ, হযরতের লাইব্রেরিটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর কিতাবাদি উঠাইছেন আর উঠাচ্ছেন এবং রমজান থেকে লাইব্রেরিটা পরিপূর্ণভাবে আরও চালু করা হবে। এই জন্য ব্রাহ্মণবাড়িয়ার যত প্রতিষ্ঠান আছেন, আপনারা যদি কেউ কিতাব নিতে চান, দাওরা হাদিস পর্যন্ত যে কোনো কিতাব আশা করি এখান থেকে নিতে পারবেন। আপনাদের সমস্ত কিতাবাদি এবং খাতা, কলম, চক, স্লেট ইত্যাদি আশা করি এখান থেকে পাওয়া যাবে। তো অত্র লাইব্রেরিটা আমার কাছে দেখে অত্যন্ত ভালো লেগেছে। আর আশা করি রমজানের পর থেকে সবকিছু এখানে পাওয়া যাবে এবং হজরতের সাথে কথা বলে আমার কাছে খুব ভালো লেগেছে। এমন একটা লাইব্রেরি দরকার ছিল আমাদের জামিয়া ইউনুসিয়ার পাশে। জামিয়া ইসলামিয়া ইউনুসিয়ার ছাত্ররা যারা আছেন, সম্মানিত ছাত্ররা যারা আছেন, আপনারাও কিতাবাদি অনেক সময় একটা খুঁজেন, কাছে পাওয়া যায় না, অনেক দূরে যেতে হয়। আপনারা এখান থেকেও কিতাব কিতাবাদি নিতে পারবেন এবং খাতা কলম ইত্যাদি আশা করি এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা ভিডিওটা যারা দেখবো ইনশাআল্লাহ ভিডিওটা শেয়ার করব, যেন বেশিতে বেশি এই ভিডিওটা, এই লাইব্রেরিটা প্রচার হয়। এই লাইব্রেরিটার নাম হচ্ছে ইউনুছিয়া লাইব্রেরী ব্রাহ্মণবাড়িয়া। আশা করি আপনারা জায়গাটা চিনতে পারছেন। এটা আল্লামা ফখরে বাঙ্গাল সাহেব রহমতুল্লাহি আলাইহির কবরের পাশে, আল্লামা মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহি আলাইহির কবরের পাশে এবং জামিয়া ইউনুসিয়া মাদ্রাসা যে রুট ভিতরে ঢুকেছেন কবরের পাশ দিয়ে, এই রোডের সাথেই এই লাইব্রেরিটা। আমরা যারা জামিয়া ইউনুসিয়াতে আসবো একবার লাইব্রেরিটা ভিজিট করে যাব, দেখে যাব ইনশাল্লাহ। সামনে থেকে কিতাবাদি নেওয়ার এখান থেকে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এখান থেকে কিতাবাদি নেওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।